সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমার ইউটিউব ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম, সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখুন মাটি এরকম করে তুলে দিতে হয় প্রতিটি পিলাইতে, এগুলো পিলাই বলা হয়। আর এই পিলাতেই এরকম করে আপনার মাটি তুলে দিতে হয় এবং মাটি ড্রেসিং করে দিতে হয়। মাটি ড্রেসিং করার পদ্ধতিগুলো আলাদা কোয়ালিটির। তবে এরকম কাঁচা মাটি পান বরজে না ওঠানোই ভালো। আমি আপনাদের আবারও বলছি, এরকম করে কাঁচা ভেজা মাটি পান বরজে না তোলাই ভালো। এগুলো মাটি উঠাইতে এবং সেরে দিতে প্রচুর কষ্ট হয়ে থাকে এবং আপনার কাদা কাদা হয়ে থাকে, যে কারণে একটু মানে আর কি সমস্যা হয়ে যায়, চলাফেরা তো সমস্যা হয়ে যায় এবং আপনার ঢিল হয়ে থাকে। তবে চৈত মাসের ক্ষেত্রে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের ক্ষেত্রে এরকম করে না দেওয়াই ভালো। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই নতুন পান বরজে আপনার এরকম করে কাদা মাটি তুলে দিয়েছে, তবে এরকম করে কাদা মাটি পান বরজে তুলে না দেওয়াই ভালো। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা।